কাল সারাদিন সারা রাত মুষলধারে বৃষ্টি হয়েছে। আজ সকাল থেকেও এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি দু একবার চেষ্টা করলাম ছাদ বাগানে যেতে, কিন্তু বৃষ্টির দাপটে যেতে পারলাম না। কিন্তু মনটাও ভালো লাগছে না। একবার যদি ছাদ বাগানে না যাই তাহলে ভালো লাগে না। তাই বৃষ্টি এখন একটু ধরেছে, হচ্ছে কিন্তু একটু কমেছে, তাই একটা ছাতা মাথায় দিয়ে ছাদ বাগানে চলে এলাম। বাগানে আসার প্রয়োজনীয়তা ছিল এক তো ভিডিও করার প্রয়োজনীয়তা, দুই হচ্ছে গাছপালাগুলোকে দেখা। আসলে এই বৃষ্টিতে প্রতিটা টবে জল জমে গেছে, সেগুলো ফেলার দরকার। তাই সেই সব পর্যবেক্ষণ করতেই গেছিলাম। দেখুন ফুলটার কি সুন্দর হয়েছে। ফুল তো সুন্দর হয়, তার উপর যখন এই বৃষ্টির জলগুলো পড়ে না, জমে থাকে, একদম অসাধারণ হয়ে ওঠে। চারিদিকে গাছপালাগুলো বৃষ্টিতে স্নান করে একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। আমার খুব ভালো লাগে এর মধ্যে দিয়ে ঘুরে বেড়াতে। এই কাজটা আমি যতক্ষণ না করব সারাদিনে, আমি শান্তি পাবো না। এই যে গাছপালাগুলোর মধ্যে ঘুরে বেড়ানো, এই মাঝে মাঝে ওদেরকে স্পর্শ করা, এই যে কত আনন্দ দেয় আমাকে, তা আমি বলে বোঝাতে পারবো না। বৃষ্টিতে ফুল হয়, কিন্তু আবার ফুলগুলো নষ্টও হয়ে যায়। এই ফুলটাকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে না, জলের ফোঁটা সারা শরীরে মেখেছে। এদের দেখে আমার একটু হিংসে হয়। আমি তো বৃষ্টিতে ভিজতে পারি না। আমার খুব ইচ্ছা যে আমি বৃষ্টিতে ভিজি, কিন্তু পেরে উঠি না। শরীর সেই সুযোগ দেয় না বা সেটা সহ্য করতে পারে না। লেবুগুলো হয়েছে দেখুন, এই লেবুটা একটু হলদে ভাব চলে এসছে, মানে পাকতে শুরু করেছে আর কি। আমরা গাছ থেকে ভালোই লেবু পাই। এই দিকটা ফুল তো হয়ে থাকে। এই দেখুন, এইটা হচ্ছে শালুক ফুল, কি সুন্দর লাগছে দেখতে। জলের ফোঁটাগুলো ওর ওপর পড়েছে। একটা পদ্মের কুড়ি হয়েছে। একটা খারাপ খবরও এর মধ্যে আছে, সেটা হচ্ছে একটা পদ্ম ফুল, তার ছবি আমি গতকাল দিয়েছিলাম, সেটা বেশ বড়সড় হয়েছিল, কিন্তু জানি না বৃষ্টির কারণে কি না আজ সকালে গিয়ে দেখলাম সেটা ডাঁটি ভেঙে মুখ থুবড়ে পড়ে আছে। যাই হোক, দেখে খারাপ লাগলো। দেখুন এই ছোট্ট প্রজাপতিটা বৃষ্টির মধ্যে বসে আছে চুপচাপ। কি করবে, ওদের তো আর ঘর নেই, এইভাবেই ভিজতে হচ্ছে। যাই হোক, চুপচাপ বসে আছে। এই দিকটা এই পাতাটার রং খুব খুলেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
গাছগুলো একদম ঝকঝক করছে, আমার খুব ভালো লাগছে। যদিও আমি ছাতা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এই অসুবিধাটাকে অসুবিধা বলে মানলে চলবে না। আসলে আমাদের ছাদ বাগানে আর না জায়গা নেই। দেখার জন্যে ধন্যবাদ।